আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 ব্যাচ, এটা হলো তোমাদের জন্য আমার চতুর্থ ভিডিও। আমি এর আগে তিনটা ভিডিও তোমাদেরকে নিয়ে তৈরি করছিলাম। তো তোমাদের অনেক বেশি তোমরা একটা জিনিস বলতেছিলা যে তোমরা অনেক অনুপ্রেরণা পাচ্ছ এবং তোমরা নতুন করে পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠতেছো, যেটা আমার জন্য অনেক বড় পাওয়া। যার কারণে আমার কাছে মনে হলো যে তোমাদের আসলে একটা প্রপার রুটিন দরকার, যেহেতু তোমরা অনুপ্রেরণা পাচ্ছ এবং সেই অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করতেছো, সেহেতু তোমরা যদি প্রপার একটা রুটিন মেনটেন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের অনেকটাই পড়াগুলো গুছানো থাকবে এবং কিভাবে আসলে রুটিনটা মেনটেন করবা, কি পরিমাণ সময় তোমরা পড়ার পিছনে দিবে, আমি সবগুলো বিষয় নিয়ে ডিটেলস একটু কথা বলবো। একটু সময় নিয়ে দেখা লাগবে এবং শেষ পর্যন্ত দেখা লাগবে এবং কিছু না কিছু তুমি শিখে যাবা। এবং এটা যদি মেনটেন করো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার HSC তে A+ না, তুমি চাইলে সব সাবজেক্টে A+ নিশ্চিত করতে পেরে গোল্ডেন পাবা। এবং তোমার যদি লক্ষ্য থাকে বুয়েট অথবা ভালো কোনো ইউনিভার্সিটি, তাহলে সেইভাবে তুমি অনেক গুণে এগিয়ে থাকবা যদি এগুলো মেনটেন করো। এখন আমরা আসলে অ্যাডমিশন নিয়ে কথা বলবো না বা অ্যাডমিশনে পড়ার বিষয় নিয়ে কথা বলবো না। তুমি যদি HSC র পড়ার যে ফাউন্ডেশনটা থাকে HSC র, সেটা যদি এই একটা মাস তুমি কিছুটা হলেও অনেকটাই গড়ে তুলতে পারো, তাহলে সেই ক্ষেত্রে তোমার অ্যাডমিশনে গিয়ে হেল্প করবে। আমি এটা বোঝাতে চাচ্ছি। তোমাকে এখন শুধুমাত্র HSC তে কীভাবে তুমি আসলে A+ নিশ্চিত করবা সেটা নিয়ে তোমার ভাবনার বিষয়, এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে কীভাবে ভালো মার্ক এনশিওর করবা এটা এখন তোমাদের শুধুমাত্র ভাবনার বিষয় থাকবে। চলো দেরি না করে আমি শুরু করে দিই। তো প্রথমত আমরা মোটামুটি এই যে রুটিনটা যে তৈরি করছি, এটা আমি কয়েকটা বিষয় নিয়ে আগে কথা বলা লাগবে এই রুটিনটা সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। প্রথমত একটু যদি তোমরা যদি খেয়াল করে দেখো ভাইয়া, একটু খেয়াল করে দেখো, এখানে একটা লাইন লিখছে আমি, সময় 10 থেকে 11 ঘন্টার নিচে নয়। তুমি যদি ভাইয়া 10 থেকে 11 ঘন্টা পরিশ্রম না করতে পারো তাহলে এই ভিডিওটা তোমার জন্য না, তুমি চাইলে স্কিপ করতে পারো। কারণ এখন আমি তোমাকে যেই কথাগুলো বলবো তোমাকে হয়তো বা প্রথম দিকে একটু হলেও স্ট্রাগল করা লাগবে, কিন্তু তারপরে তুমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবা এবং তোমার নিজের যে স্যাটিসফ্যাকশন থাকে না, যে পড়াশোনা করে একটা শান্তি লাগা কাজ করে, ওই জিনিসটা। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাইয়া পড়াশোনা করতে শান্তি লাগে না, কিন্তু ভাই বিশ্বাস করো তুমি আমার এই ভিডিওটার পরে প্রথম 7 দিন পরিশ্রম করো, তারপরে তোমার শান্তি লাগে কি লাগে না সেটা তুমি এসে এখানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যখন তুমি দেখবে যে না তোমার গ্রোথ অনেক বাড়তেছে, তোমার অনেকগুলো চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে, তখন তুমি আমাকে এখানে এসে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আমরা শুরু করি। আমরা প্রথমত এখানে সাবজেক্টগুলো লিখছি, আমাদের যে সকল সাবজেক্টগুলো আছে আমরা সবগুলো সাবজেক্টে লেখার চেষ্টা করছি, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি এবং আইসিটি। এখন তুমি বলতে পারবে চ্যাপ্টারগুলোতে কি লিখছেন, 14 - 6, 8 - 2, 12 - 4। আমি এখানে তোমাকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, আমাদের আসলে A+ পাওয়ার জন্য কয়টা চ্যাপ্টার পড়া লাগবে। তো আমি তোমাদেরকে ম্যাথ এবং কেমিস্ট্রির আমি অধ্যায়গুলো কোনগুলো পড়ে তুমি অতি সহজে এই প্লাসটা নিশ্চিত করবে এবং কোন কোন কঠিন চ্যাপ্টারগুলো বাদ দিয়ে দিবে, অর্গানিকের মতো চ্যাপ্টার বাদ দিয়েও তুমি চাইলে কত সহজে এই প্লাস পেতে পারো এবং একটা ভালো মার্ক এনশিওর করতে পারো, ওইটা আমি দেখিয়েছি। তো আমি সামনে হয়তোবা আজকে রাতে বা কালকে হয়তো আপলোড হবে ফিজিক্সেরটা, তারপরে বায়োলজিরটা আপলোড হয়ে যাবে। তার মানে এইখানের মধ্যে আমি অনেকগুলো চ্যাপ্টার বাদ দিয়ে দিতে বলছি তোমাদেরকে। তো ওই সুবাদে একটু যদি খেয়াল করে দেখো, 14টা তোমার পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার থাকলে তোমাকে ওখান থেকে আমি 7টা চ্যাপ্টার বাদ দিতে বলছি, কিন্তু তাও যারা রিস্ক একেবারে ধরো রিস্ক মুক্ত রেখেই তোমরা হয়তোবা, আবার অনেকে থাকে যে না ভাই আমি একটু ভালো করতে চাই, বা একটু ভালো বলতে গেলে আমি রিস্ক নিতে চাই না কোনো রকমভাবে, তাদের জন্য হয়তোবা 8টা চ্যাপ্টার মানে 6টা চ্যাপ্টার বাদ দিতে পারো। বাট আমি এমনভাবে তোমাদেরকে সাজিয়েছি, তোমরা 7টা চ্যাপ্টার মানে ফিজিক্সে তুমি 7টা চ্যাপ্টার পড়লে তুমি শিওর এ প্লাস পাবা, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পেপার মিলিয়ে মাত্র 7টা চ্যাপ্টার পড়লে, ঠিক আছে? তো এখন দেখো ভাইয়া এখানে নিয়মটা কি, 14 থেকে আমি 6টা চ্যাপ্টার বাদ দিয়ে দিচ্ছি, মানে এই 6টা চ্যাপ্টার তোমার পড়া লাগবে না। তার মানে 6টা চ্যাপ্টার যদি আমাদের পড়া না লাগে তাহলে আমাদের এখানে কয়টা চ্যাপ্টার আসতেছে দেখো ভাইয়া, আমাদের মোট 8টা চ্যাপ্টার। এরপরে আসি, এরপরে আসো ভাইয়া, এইখানে আসো, এইখানে কি লিখছি, 8টা চ্যাপ্টার থেকে 2টা চ্যাপ্টার, মানে রসায়নের মধ্যে তোমরা জানো যে সবচেয়ে বড় 2টা চ্যাপ্টার আমরা কি কি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন এবং আমরা অর্গানিক কেমিস্ট্রি বাদ দিয়ে পড়বো। তাহলে আমার এখানে থাকতেছে কয়টা চ্যাপ্টার দেখো ভাইয়া, আমার এখানে থাকতেছে 6টা চ্যাপ্টার। এরপরে আসো ভাইয়া, এবার আসো ভাইয়া, এইখানে আসো, এইখানে আসলে দেখো ভাইয়া তুমি আমাকে বলো ম্যাথের মধ্যে আমরা দেখছিলাম যে 12টা চ্যাপ্টার থেকে 4টা চ্যাপ্টার আমরা বাদ দিতে পারি। কোন কোন 4টা চ্যাপ্টার তোমরা হয়তো বা জানো যে আমরা কিন্তু বৃত্ত, তারপরে হলো যে আমরা কিন্তু যোগজীকরণ, এগুলো কিন্তু বাদ দিয়েছিলাম। আমরা কিন্তু কি কি বাদ দিয়েছিলাম, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, মনে আছে আশা করি তোমাদের। তো ওইখান থেকে মোট 4টা, মানে 5টা বাদ দেওয়া যায়, তবে আমি 4টা নিচ্ছি। তার মানে এইখান থেকে কয়টা বলো তো ভাইয়া, 8টা। আমি একটু বাড়াই বাড়াই নিচ্ছি। কেন বাড়াই বাড়াই নিচ্ছি? যাতে তোমার রুটিনটা ওরকম পারফেক্টভাবে তুমি এইটুকু নিশ্চিন্তে থাকতে পারো। এই তো সময় আমাদের হাতে এখনো আছে, আমাদের হাতে কতটুকু সময় আছে আমি একটু যদি বলি, আমাদের হাতে তুমি যদি একটু ভেবে দেখো, আমরা মে মাসে আসছি, আমাদের হাতে শুধু মানে একদম মানে তুমি পরীক্ষার আগে 10 দিন বাদ দিয়ে দাও এবং তুমি মাঝখানে 10 দিন আমরা হাতে রেখে দিব, তার মানে তোমার হাতে পুরো কাটায় কাটা 1 মাস সময় আছে ভাইয়া। আমাদের রুটিনটা মেনলি 30 দিনকে মেনটেন করে আমরা কথা বলবো। এই 30 দিনে ভাইয়া তুমি চাইলে ভাইয়া আমি কি বলছি সব সাবজেক্টে প্লাস নিশ্চিত করতে পারবা যদি ভাইয়ের কথাগুলো শোনো। এরপরে আসো ভাইয়া ম্যাথের মধ্যে এখানে কি দেখাচ্ছি বলো তো ভাইয়া, একটু দেখো, তোমরা যদি একটু দেখো ভাইয়া ম্যাথের মধ্যে এইটা বায়োলজির মধ্যে 14টা থেকে আমরা 6টা চ্যাপ্টার বাদ দিয়ে দিব, আমরা 8টা চ্যাপ্টার পড়বো, ঠিক আছে? এগুলো আমরা দেখাবো, আমরা ভিডিও আসবে তখন তোমরা বুঝতে পারবে। তার মানে 8টা চ্যাপ্টার। তাহলে এখানে দেখো ভাইয়া, আর বাংলা ইংরেজি আইসিটির ক্ষেত্রে সেটা সামনে কথা বলবো, তবে আমাদের পড়ার রুটিনে আজকে রুটিনগুলো স্পেসিফিকভাবে এই 4টা চ্যাপ্টার নিয়ে হবে, আর বাকিগুলো ডেইলি পড়ার রুটিন থাকবে। কিভাবে আমি একটু পরে বুঝাই বলতেছি। তাহলে আমরা এখানে দেখো কয়টা চ্যাপ্টার হয়েছে, 8 6 14 আর 8 22, 22 আর 8 30টা চ্যাপ্টার। তার মানে আমাদের এখানে মোট 30টা চ্যাপ্টার হয়ে গেছে। এইটুকু আমরা ক্লিয়ার ভাইয়া। আমাদের হাতে 30টা চ্যাপ্টার আমাদের পড়া লাগবে বাংলা ইংরেজি আইসিটি বাদে। এখন ভাইয়া আমি তোমাকে আগেই বলে নিচ্ছি, আমাদের টার্গেট হলো HSC তে A+ পাওয়া। আমাদের হাতে সময় আছে 1 মাস, আমার হাতে চ্যাপ্টার আছে 30টা। তার মানে আমি যদি কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো বড় বড়, আমি যদি ওইটাকে একটু চিন্তার বাইরে নিয়ে যদি আমি কথা বলি, তাহলে আমাদের 30টা চ্যাপ্টারের জন্য 30 দিন সময় আছে। একটা চ্যাপ্টারের জন্য একদিন করে আমি সময় পাবো।
তার মানে ভাইয়া এটা কিন্তু অসম্ভব কিচ্ছু না ভাইয়া। বুয়েট অ্যাডমিশন টেস্টে 2 মাসের মধ্যে স্টুডেন্টরা পুরো বই শেষ করে ফেলে, তাও আবার তুমি বুঝতে পারতেছো থিওরি একদম সব বই এবং পাশাপাশি কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে এত কিছু শেষ করতে হয়। তাহলে ওইটা যদি সম্ভব হয়, তুমি কি মনে, তোমার কাছে কি মনে হচ্ছে 30 দিনে তুমি 30টা চ্যাপ্টার শেষ করতে পারবে না? ভাই গ্যারান্টি দিয়ে আমি বলতেছি তোমার পক্ষে এটা সম্ভব, যদি তুমি এই জিনিসটা মেনটেন করতে পারো এবং আমি যেভাবে বলবো সেভাবে তুমি পড়তে পারো। পড়ার রুটিন কখন থেকে শুরু করবা, কি করবা, এই ধাপগুলো আমরা পরে রাখতেছি। আমাদের আগে স্ট্রাকচারটা আমরা দাঁড়া করাবো, তারপরে আমরা কতক্ষণ তুমি কোন সময় থেকে পড়া শুরু করবে, কিভাবে সময় দিবে, এটা নিয়ে আমি পরে কথা বলবো। এবার আসো ভাইয়া, তার মানে আমরা এইটুকু মোটামুটি দাঁড়িয়ে ফেলছি। এখন তুমি এখানে দেখতে পারতেছো যে বার দেওয়া আছে, বিষয় দেওয়া আছে, বিষয় 1, বিষয় 2 এবং বাংলা ইংরেজি আইসিটি। আমাদের পড়ার রুটিনে রেগুলার বাংলা, ইংরেজি এবং আইসিটি থাকবে। কি বলছি? আমাদের পড়ার রুটিনে রেগুলার বাংলা, ইংরেজি এবং আইসিটি থাকবে। কিভাবে রাখবো আমি সেটা পরে বলতেছি। এবার আমি আরেকটা কথা বলি, তুমি একটু একটু পড়ো করে পড়ো, একটা চ্যাপ্টারকে তুমি 2 দিন পড়ো তাও সমস্যা নেই, বাট বাংলা ইংরেজি আইসিটি আমাকে রেগুলার রাখবোই রাখবো, প্রত্যেকটা দিন আমরা রাখবো, ঠিক আছে ভাইয়া? আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে ভাইয়া এখানের মধ্যে আমাদের দুইটা স্টেপ আছে। একটা হলো যে আমরা এই চ্যাপ্টারগুলা শুধুমাত্র সিকিউর জন্য পড়তেছি, এমসিকিউর জন্য আমাদের কিন্তু ওয়ান শট ক্লাস করা লাগবে, ওইটারও কথা আমাদের মাথায় রাখা লাগবে। তার মানে কি, দেখো ভাইয়া আমাদের প্রথম কাজগুলো একটু বোঝার চেষ্টা করো। আমাদের প্রথম কাজটা কি ছিল? প্রথম কাজটা ছিল 30টা চ্যাপ্টারকে সিকিউর জন্য আগে তো আমার নিশ্চিত করা লাগবে এই ক্লাসটা। তাহলে আমার বিষয় 1, তার মানে আমাকে দেখো যদি ভাই আমি পদার্থবিজ্ঞানের কথা বলি, পদার্থবিজ্ঞানের একটা চ্যাপ্টারের নাম হলো নিউটনিয়ান বলবিদ্যা। কি চ্যাপ্টারের নাম? নিউটনিয়ান বলবিদ্যা। এখন এই নিউটনিয়ান বলবিদ্যার দুইটা পার্ট, কি কি পার্ট? একটা হলো থিওরি। থিওরি বলতে গেলে তুমি মোটামুটি বইয়ের মোটামুটি থিওরিগুলা এবং বইয়ের কোশ্চেনগুলো এগুলো সলভ করছো। আর একটা কাজ হলো টেস্ট পেপার সলভ। তার মানে দুইটা স্টেপ। কয়টা স্টেপ? দুইটা স্টেপ। এখন আমি যদি ভাইয়া দেখো একদিনে একটা করে চ্যাপ্টার রাখি, ফিজিক্স পুরোপুরি নিউটনিয়ান বলবিদ্যা, তাহলে তুমি কি করবা ভাইয়া, ওই জিনিসটা তোমার জন্য একদম মানে একটা শান্তি লাগার বিষয় আছে না, ওই শান্তিটা লাগে না, কারণ আমরা একটা না একটা সাবজেক্ট পড়তে কখনো ভালো লাগে না। তাহলে আমি কিভাবে করতে পারি? আমি যেই রুটিনটা মেনটেন করি সব সময়, একটা দিন হলো ফিজিক্স, তার পাশাপাশি কেমিস্ট্রি, এর পাশাপাশি পরের দিন হলো ম্যাথ, এর পাশাপাশি বায়ো, আবার ফিজিক্স, আবার কেমিস্ট্রি। ঠিক আছে ভাইয়া, ওকে ডান। এইভাবে ম্যাথ বায়ো এই প্যাটার্নে যাবে। এখন কিভাবে কি হবে দেখো ভাইয়া, ফিজিক্সের ক্ষেত্রে এই জায়গার মধ্যে আমরা কি করছিলাম বলতো ভাইয়া, আমি নিউটনিয়ান বলবিদ্যার আমরা কি করলাম, থিওরি টাইপ মানে বইয়ের জিনিসগুলো শেষ করলাম। কি করলাম? বইয়ের জিনিসগুলো শেষ করলাম। আর কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা থিওরি টাইপ জিনিসগুলো শেষ করলাম। এখন আমার তাহলে টেস্ট পেপার সলভ করা লাগবে না, মানে বইয়ের পড়াশোনা শেষ, বেসিক কনসেপ্ট আমার ক্লিয়ার, তাহলে আমার টেস্ট পেপার সলভ করা লাগবে না। এই যে আসো ভাইয়া, test paper solve, test paper solve, theory basic, Theory basic. এখন এগুলা কোন কোন চ্যাপ্টার আগে চুজ করবা সেটা সবসময় মাথায় রাখবা, তোমার যে চ্যাপ্টারগুলো সবচেয়ে ভালো লাগে ভাইয়া, কারণ এখনো তোমার কনফিডেন্স বাড়ে নাই। তুমি যখন দেখবা যে তোমার ধরো ভালো লাগে কোনটা, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তোমার কোনটা ভালো লাগে, ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা তোমার কোনটা ভালো লাগে, তোমার কেমিস্ট্রির মধ্যে গুণগত রসায়ন ভালো লাগে, তোমার বায়োলজির মধ্যে কোনটা ভালো লাগে, কোষ ও কোষের গঠন ভালো লাগে না, তোমার কাছে ভালো লাগে কোনটা, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ, এগুলা তুমি ওই চ্যাপ্টারগুলো আগে রাখবা। তোমার টার্গেট হবে যে প্রতি দেখো এই যে ফিজিক্সের একদিন দুই দিন, এই দুই দিনে তোমাকে কয়টা, একটা চ্যাপ্টার শেষ করতেছো। আবার দেখো কেমিস্ট্রি একদিন দুই দিন, তার মানে দুই দিনে একটা চ্যাপ্টার শেষ করতেছো। আলটিমেটলি একদিনে কয়টা চ্যাপ্টার শেষ করতেছো, একটা চ্যাপ্টার শেষ করতেছো। তার মানে কি এইভাবে তুমি যদি এখন আমি তো তোমাকে কি দেখাইছি বলো তো ভাইয়া, এখানে 30 দিন না, আমি তোমাকে কি বলছিলাম যে তোমার হাতে পুরোপুরি 30 দিন আছে, তুমি 10 দিন মাঝখানে রেখে দিবা, সেই 10টা দিন কি, সেই 10টা দিনও লাগবে না, আমাকে তুমি 5 দিন সময় দাও, সেটা আমার শুক্রবার দিনগুলো দাও আমাকে, কয়দিন, 5 দিন, আর পরীক্ষার আগে 10 দিন বাদ দিয়ে দিবা, তাহলে 30 আর 10 আর 5 মোটামুটি আমাদের হাতে এরকম 45 দিন বা 47 দিন, 48 দিন, 50 দিনের মতো সময় আছে। তার মানে আমি যদি বলি আমাকে তুমি 5টা শুক্রবার দিবা, আমাকে তুমি 30 দিন দিবা রুটিনের জন্য, আর তুমি 10 দিন, তুমি 15 দিন পরীক্ষার আগের 15 দিন পড়াশোনা করবা না, মানে পড়াশোনা এগুলোর সাথে নাই, তোমার পড়াশোনা হবে নিজে নিজে, তোমার নিজের মতো করে, তুমি নিজে ঘুরে ফিরে যেভাবে মন চায় সেভাবে পড়বা, বাট তোমার তার আগে পুরো পড়াশোনা শেষ করা লাগবে, ঠিক আছে ভাইয়া? এরপর তুমি নিজের মতো করে 100 বার রিভিশন দাও, ওইটা পরের হিসাব, বাট আগে আমাকে ফুল সিলেবাস এইভাবে কমপ্লিট করা লাগবে। এখন কিভাবে কি করবো দেখো, তার মানে আমি এখান দিয়ে ফিজিক্স, এখান দিয়ে ফিজিক্স, মানে এখানে আমার একটা চ্যাপ্টার শেষ, এখানে আমার কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শেষ, তাহলে এখানে যদি আমি ম্যাথ লিখি, তার মানে এখানে আমার ম্যাথ একটা চ্যাপ্টার শেষ, এখানে আমার বায়োলজি একটা চ্যাপ্টার শেষ। এখন রেগুলার আমি যদি একটা করে চ্যাপ্টার শেষ করি, আমার 30 দিনে 30টা চ্যাপ্টার ইজিলি কমপ্লিট হবে। এখন ভাইয়া আমরা তো ওয়ান শট সিকিউর জন্য এই 30টা চ্যাপ্টার ছিল, 30টা চ্যাপ্টার না, এখানে আরো কমবে, ধরো 27টা 28টা আমি বাড়িয়ে নিচ্ছি, 2-3টা বাড়িয়ে নিচ্ছি যেন রিস্ক আমাদের কোনো মতে না থাকে। তার মানে 30টা চ্যাপ্টার আমাদের 30 দিনে মোটামুটি ফুল কমপ্লিট, একদম আমাদের কি বই পড়া সহ আমাদের পুরো টেস্ট পেপার সলভ সহ পুরো কমপ্লিট। এখন তাহলে আমাদের সেকেন্ড স্টেপটা কি থাকে ভাইয়া? ভাইয়া আমার তো শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি নেই, আমার বাংলা ইংরেজি আইসিটি আছে না? হ্যাঁ ভাই অবশ্যই। তুমি সকালবেলা আমাদের পড়ার স্টার্টিংটা যেটা করব আমরা, সেটা কিভাবে করব, আমাদের শুরুটা হবে একেবারে, আমি ওখানে শেষ হয় না ভাইয়া, আমি একটু এখানে একটু ব্যাক করি, তারপরে এখান থেকে ওখানে যাচ্ছি। আবার শুরুটা হবে একদম আমাদের ভোরবেলা ফজরের আজানের থেকে। ফজরের আজানের সময় পড়াগুলো একদম একদম মাইন্ড ফ্রেশ থাকে, তখন তুমি একদম মেইন সাবজেক্টগুলো পড়বা। ধরো তোমার আজকে রুটিনে আছে ফিজিক্স আর কেমিস্ট্রি, তার মানে ফিজিক্সের তোমার থিওরিটা পুরো ফজরের পর থেকে পড়বা। এখন ফজরের পর থেকে পড়া শুরু করলে তোমার নাস্তার টাইম অবধি তুমি এটা শেষ করলা, কিন্তু তারপর তোমার একটা ব্রেক দরকার। নাস্তা খেয়ে তুমি 5 মিনিট 10 মিনিট একটা ব্রেক নিয়ে তুমি তারপরে কোন সাবজেক্টটা পড়বা, বা কোনো কথা নাই, বাংলা পড়বা বা ইংরেজি পড়বা, তোমার যেইটা ভালো লাগে ওইটা পড়বা। এরপরে তুমি এটা পড়ার পরে তুমি আবার কেমিস্ট্রিতে ব্যাক করবে তোমার মেইন পড়াতে। সেটা হতে পারে বিকাল থেকে রাত ধরো সন্ধ্যা ধরো 8টা 9টা অবধি তুমি পড়লা, পড়ার পরে তোমার কাছে মোটামুটি তোমার পড়া মোটামুটি কমপ্লিট অথবা ভালো লাগতেছে না, এরপরে তুমি যাবা আইসিটিতে। কিসে যাবা? আইসিটিতে।
প্রত্যেকদিন 30 দিনে 30 দিনে তুমি বাংলা ইংরেজি আইসিটি রেগুলার পড়বা। তুমি এবার কিভাবে কি করবা ওটা তুমি সাজাবা যে বাংলার জন্য আমি একটা করে চ্যাপ্টার, ইংরেজির জন্য আমি একটু পড়বো, আইসিটির জন্য আমি এগুলো দেখবো, এগুলো তুমি তোমার মতো করে সিকোয়েন্স মেনটেন করবা। এখন আমার যে রুটিন মেনটেন করতে হবে বিষয়টা এমন না, তুমি তোমার মতো করে চাইলেও বানাইতে পারো, আমি তোমাকে একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিচ্ছি। এরপর তুমি দেখো ভাইয়া, তারপর তুমি ঘুমানোর আগে বাংলা অথবা ইংরেজি 1 ঘন্টা দেখবা। তার মানে তোমার কাজ কি, প্রথমে মেইন ভোরবেলা আমাদের ব্রেন ফ্রেশ থাকে, তার কারণে আমরা মেইন সাবজেক্ট পড়বো, তারপর আমাদের বিরক্ত লাগলে বাংলা ইংরেজি কোনোটা একটা নিব, তারপর আমরা আইসি নিই, যদি এখানে বাংলা নেই তাহলে ঘুমানোর আগে ইংরেজি পড়বো, আর যদি এখানে ইংরেজি নেই ঘুমানোর আগে আমরা বাংলা পড়বো। ক্লিয়ার ভাইয়া? আশা করি ক্লিয়ার। তার মানে সকাল তোমার 6টা থেকে রাত 11টা বা 11:30 বা 12টার মধ্যে তোমাকে ঘুমানো নিশ্চিত করা লাগবে। তার মানে এই যে সকাল 6টা থেকে রাত 12টা, এখানে মোটামুটি তোমার কত ঘন্টা সময় আছে? 18 ঘন্টা সময়। তার মধ্যে আমি খাওয়া তোমার এবং মাঝের দুপুরের রেস্ট সব কিছু বাদ দিয়ে আরও 4-5 ঘন্টা বাদ চলে গেলেও তাও তোমার কাছে কত ঘন্টা থাকে? তোমার কাছে 12 ঘন্টা থাকে। ওই 12 ঘন্টা তোমার জন্য পড়াতে এখন দেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন কিভাবে দিবা এটাতে আমি আবার ব্যাক করবো, আগে একটু এখানে কথা বলে আসি। তার মানে তোমাকে এখানে রেগুলার বাংলা ইংরেজি আইসিটি তুমি এইভাবে পড়তেছো। এখন ভাইয়া তোমার বৃহস্পতিবার অবধি গেছে, মঙ্গল বুধ বৃহস্পতি, তার মানে এখানে তুমি তিনটা 6টা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। তার মানে তুমি কোন 6টা চ্যাপ্টার শেষ করছো প্রথম উইকে? প্রথম উইকটা যদি হয়, আজকে কয় তারিখ? আজকে হলো 2 তারিখ। তুমি যদি 3 তারিখ থেকে শুরু করো, 3 থেকে 9, 3 থেকে 9-এর মধ্যে তুমি যে 6টা চ্যাপ্টার শেষ করবা, সবচেয়ে সহজ এবং তোমার জন্য অনেক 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 ইজি লাগে এমন চ্যাপ্টারগুলো তুমি শেষ করছো। এবং তুমি ওই 9 তারিখ অবধি রুটিনটা মেনটেন করে এসে আমার এখানে কমেন্ট করবা যে ভাইয়া এখন আমার কনফিডেন্স বাড়তেছে, ভাইয়া এখন আমার কাছে মনে হচ্ছে আমি পারবো, ভাইয়া আমি সব সাবজেক্টে প্লাস পাবো, আমি এটা চাই। তুমি 6 দিন পরে এসে আমাকে জানাবা। ক্লিয়ার ভাইয়া? তুমি 6 দিন পরে এসে আমাকে এটা জানাবাই জানাবা। এরপরে আসি ভাইয়া, এবার আসি শুক্রবারে। ভাইয়া শুক্রবার কাজ কি? ভাইয়া দেখো এখানে পড়াতে আমি বলছিলাম না রুটিনে আমি আবার ব্যাক করব, এখানে তোমাকে একটা টাইম রাখা লাগবে একটা লাইভ অথবা একটা রেকর্ডেড ক্লাস করার জন্য, মানে তোমাকে অনলাইনের জন্য একটা টাইম নির্দিষ্ট করে রাখা লাগবে। ওই টাইমটাতে তোমার কাজ হবে রেগুলার, আমরা একটা কথা বলছিলাম আমরা ওয়ান শট এমসিকিউ রেকর্ড করতেছি, বা এখন অনলাইনে অনেক ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে, কিন্তু আমরা চাচ্ছি যে নিউ কিছু আনার জন্য তোমাদের জন্য। তো ওইটা আমরা করতেছি এবং আমরা তোমাদেরকে ওইটা প্রোভাইড করবো ইনশাল্লাহ, এমনভাবে প্রোভাইড করবো যেটা তোমরা কখনো চিন্তা করোনি। তোমার পরীক্ষার HSC পরীক্ষার লাস্ট দিন অবধি তোমরা আমাদেরকে পাবে ইনশাল্লাহ। তোমাকে HSC তে এই প্লাস পাওয়ানোর জন্য যত পরিশ্রম করা লাগবে আমরা করবো। তো আমরা যখন ওই ওয়ান শটগুলো রেকর্ডগুলো আপলোড দিব, তো ওগুলো ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস থাকবে, কারণ এক একটা ক্লাস যদি বড় হয় 2 ঘন্টা লাগবে, তো ওই ক্লাসগুলো করা লাগবে। এখন ডেইলি তো তুমি ধরো ওয়ান শট একটা করে একটা করে চ্যাপ্টার শেষ করতেছো, ডেইলি তুমি একটা একটা করে চ্যাপ্টার শেষ করতেছো, ধরো 5টা দিনে 5টা চ্যাপ্টার শেষ করলা, তোমার কাজ কি হবে? তুমি তো চ্যাপ্টারগুলো জাস্ট কি করতেছো, ক্লাসগুলো দেখতেছো, তুমি তো প্র্যাকটিস করতেছো না। এই শুক্রবারে থাকবে তোমার সেই 6টা চ্যাপ্টারে MCQ practice, just MCQ practice. কিসের উপর বলো তো ভাইয়া? তুমি তো ওয়ান শট ক্লাসের মাধ্যমে সব ক্লিয়ার হইছো, এখন তোমার এমসিকিউ কোথায় প্র্যাকটিস করবা? টেস্ট পেপার সলভ করবা তুমি। এই 6টা চ্যাপ্টারে এখন টেস্ট পেপার তোমাকে সলভ করা লাগবে।
ক্লিয়ার বুঝতে পারতেছো পয়েন্টগুলা? তার মানে একটা দিন তোমার জন্য শুক্রবার থাকবে, এটা শুধু এমসিকিউর জন্য বরাদ্দ থাকবে। যে 6টা চ্যাপ্টার তুমি শিখছো ওই 6টা চ্যাপ্টারের এমসিকিউ প্র্যাকটিস। আর এগুলা কিসের জন্য? এগুলা সিকিউর জন্য। এই টেস্ট পেপার কিসের জন্য? সিকিউর জন্য। চাইলে এখানে এমসিকিউ সলভ করতে পারো, এটা তোমার ইচ্ছা। আমার কথা কি বুঝতে পারছো? এবার পড়ার রুটিনটা ভাইয়া কিভাবে বানাবো, কখন থেকে কিভাবে পড়বো? তুমি যদি চিন্তা করে দেখো, তুমি সকালবেলা 6টা থেকে উঠলে তুমি 9টা পর্যন্ত যেই কোনো একটা সাবজেক্ট, ধরলাম ফিজিক্সের, তুমি মোটামুটি থিওরি মোটামুটি 3 ঘন্টা ভালো মতো সময় দিলে, একদম মনোযোগ দিলে, তুমি যদি ওই পড়াটাকে পড়ার মতো কাজে লাগাও, তোমার আর কিচ্ছু বাকি থাকবে না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, 3 ঘন্টা তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো, তার মানে এতটুকু অবধি তোমার মেইন সাবজেক্টে পড়া। 9টা থেকে 10টা একটা ব্রেক নিতে পারো, নাস্তা খাওয়া সহ একটা ব্রেক, নাস্তা প্লাস ব্রেক। এরপরে দেখো ভাইয়া 10টা থেকে 11টা বা 12টা অবধি, মানে গোসলের আগ পর্যন্ত তোমার কাজ কি থাকবে? তুমি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা, ঠিক আছে? কয়টা? 10টা থেকে 11টা। ধরলাম আমি তুমি বাংলা পড়তে চাচ্ছ। 12টা থেকে 1টা এখানে তোমার নামাজ খাওয়া সব কমপ্লিট করবা। যদি তুমি আরেকটু পরে খাও তাহলে তুমি এখানে পড়া শুরু করতে পারো, নামাজ খাওয়া সব কমপ্লিট। তারপর তুমি 1টা থেকে 3:30 পর্যন্ত তুমি আবার কি করবা? তুমি তোমার পড়া নিয়ে বসবা, সেটা ধরলাম কেমিস্ট্রি নিয়ে বসবা, মেইন সাবজেক্ট। এটা করার পরে তোমার কাছে দেখলাম যে ঘুম ঘুম লাগতেছে, তুমি 3:30 থেকে ধরলাম আমি তুমি 5:30 পর্যন্ত একটা ঘুম দিলাম। ঘুমের থেকে উঠে তোমার কাজ কি হবে? 5:30 থেকে এখন যেহেতু আমাদের নামাজের টাইম 6:30 পর্যন্ত, তুমি চাইলে ওই যে ওয়ান শট ক্লাসটা, এই টাইমটা খুবই আমাদের বাজে সময় লাগে যে বিকালের টাইমটা, এই টাইমে তুমি অনলাইনে সময় কাটাবা, পাশাপাশি ওয়ান শট ক্লাসটা শেষ করে ফেলবা। এখন অনলাইনে সময় অপ্রয়োজনীয় কাটানো যাবে না, 1 মিনিটও নষ্ট করা যাবে না। আমাদের ওয়ান শট ক্লাসটা আমরা শেষ করে ফেলবো। দরকার হয় এটাকে আমি 7টা কনভার্ট করলাম নামাজ সহ। এরপরে আমার কাজ কি থাকবে? 7টা থেকে উঠেই আমাকে আবার কি কি করা বলতো ভাইয়া? আমাকে একটু আইসিটি নিয়ে বসা লাগবে। 7টা থেকে 8টা আমার কি আইসিটি নিয়ে বসা লাগবে। এই যে 7টা থেকে 8টা পর্যন্ত আইসিটি নিয়ে বসলা, তারপরে তোমার কাজ কি থাকবে? 8টা থেকে তুমি মোটামুটি টানা 10:30 পর্যন্ত তোমার চেষ্টা থাকবে যে কি, তোমার চেষ্টা থাকবে যে যেই কেমিস্ট্রি এখানে 2.5 ঘন্টা পড়ছো বা ফিজিক্স পড়ছো, ওগুলার কিছু বাকি আছে কিনা, সেই ফিজিক্স প্লাস কেমিস্ট্রিতে তোমার সময় দেওয়া, মানে মেইন সাবজেক্টে। এরপরে তুমি 10:30 থেকে 11টা নিজের খাওয়া দাওয়া সময় দিতে পারো। তারপর তুমি 11টা থেকে 12টা আবার তুমি যে কোনো একটা সাবজেক্ট, যদি এখানে বাংলা পড়ে থাকো তাহলে ইংরেজি পড়বা, ইংরেজি পড়বা। তাহলে আমি আবারও বলতেছি কিভাবে 6টা থেকে 9টা মেইন সাবজেক্ট, 9টা থেকে 10টা নাস্তা প্লাস ব্রেক, 11টা থেকে 12টা বাংলা পড়বা, 12টা থেকে 1টা নামাজ খাওয়া দাওয়া থাকবে, 1টা থেকে 3:30 কেমিস্ট্রি পড়বা। এখন এই টাইমটা তোমাদের জন্য খুবই কঠিন টাইম, এই জন্য আমরা পাশাপাশি অল্টারনেটিভ রাখছি 8টা থেকে 10:30। তারপর হলো 3:30 থেকে 5:30 একটা ঘুম দিতে পারো। আবার অনেকে চাইলে এইখান থেকে এইটাকে ঘুমে রূপান্তর করে এইখানে এসে পড়াতে এই ট্রান্সফার করতে পারো, এটা তোমার যেভাবে সুবিধা, তোমরা চাইলে এক্সচেঞ্জ করতে পারো, বাট আমার সবসময় স্যুট করতো এই যে জায়গাটা। তো তারপরে কি করতাম, 5:30 থেকে 7:30 পর্যন্ত, 7:30 পর্যন্ত মোটামুটি ওয়ান শট ক্লাস, 7টা থেকে সরি 7টা পর্যন্ত, 7টা থেকে 8টা পর্যন্ত আইসিটি পড়বা, 8টা থেকে 10:30 পর্যন্ত ওই মেইন সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি যদি কিছু বাকি থাকে ওগুলো পড়বা, আর 10:30 থেকে 11টা পর্যন্ত তুমি কি করবা না তোমার খাওয়া দাওয়া, আর 11টা থেকে এখানে এশার নামাজ আছে, 11টা থেকে 12টা পর্যন্ত ইংরেজি পড়বা। এই হলো তোমার ওভারঅল পড়ার রুটিন। তুমি আমাকে বলো ভাইয়া, তুমি যদি এই রুটিনটা মেনটেন করো, তুমি যদি ভাইয়াদের ক্লাসগুলো ওয়ান শটগুলো রেগুলার করতে থাকো একদম পরীক্ষার আগ পর্যন্ত, তোমাকে যদি আমরা যদি এইভাবে তোমাকে এমসিকিউর ফুল সাপোর্টটা দিতে থাকি একদম সম্পূর্ণ ফ্রিতে, আমাদের কিন্তু দেখো প্রথম কমেন্টে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই গ্রুপের মধ্যে সব অ্যানাউন্সমেন্ট আসবে, কবে কোন টাইমে ইউটিউবে আপলোড হবে, সব কিছু আমাদের এই ইউটিউবের প্লেলিস্ট আকারে আপলোড হয়ে যাবে। তুমি যদি এই টাইমটাতে এই 30টা দিন পরিশ্রম করো, তুমি বলো ভাইয়া তুমি কি একদম টপ কিছু করতে পারবা কিনা? 100% পারবা, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি আজকে থেকে লেগে পড়ো এবং আজকে থেকে তুমি যদি নতুনভাবে শুরু করো। এবং আমার বিশ্বাস তোমরা এই জিনিসটা করবে এবং সামনে এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই এই রুটিনটা আজকে থেকে শুরু করে দাও, তোমার জার্নি আজকে থেকে নতুনভাবে হচ্ছে। 6 দিন পরে এসে আমাকে জানাবা ভাইয়া এই জিনিসটা আমার কাজে দিচ্ছে, ঠিক আছে ভাইয়া? আর যদি আমাদের দু একদিন লেট হয় তাহলে তোমরা অন্য জায়গা থেকে ওয়ান শট ক্লাসগুলো একটু একটু করে দেখা শুরু করতে পারো এবং পাশাপাশি আমাদের গ্রুপটাতে প্রথম কমেন্ট থেকে গ্রুপে জয়েন হয়ে যাবা। তো আশা করবো যে তোমাদের একটা সেরা জার্নি হবে, তোমার HSC তে A+ নিশ্চিত করতেই হবে এবং তোমাকে একটু পরিশ্রম এখন করতেই হবে। আজকে থেকে শুরু করো, 10-11 ঘন্টা থেকে নতুন জার্নি শুরু করো, দেখবা কীরকম শান্তি লাগে, ওটা এসে জানাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।